আসসালামু আলাইকুম আমার প্রিয় শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আপনাদের জন্য আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি। যারা ইংরেজিতে কথা বলতে চান, ইংলিশ স্পিকিং করতে চান, তাদের জন্য এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেউ যদি আমার এই ক্লাস থেকে উপকার পেয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ক্লাসের দিকে চলে যাচ্ছি। আজকে আমরা মোটামুটি কিছু গুরুত্বপূর্ণ শব্দ শিখব, যে শব্দগুলো রিলেশনস বা আত্মীয় স্বজন ইত্যাদি ক্ষেত্রে আমরা ব্যবহার করব। কাকে কী নামে ডাকবেন, কাদের কোন শব্দের অর্থ কী, সেগুলো আমরা জানব এবং অর্থসহ শিখে ফেলবো ইনশাল্লাহ। রিলেশনস, আত্মীয় স্বজন, অর্থাৎ দেখুন এই প্রত্যেকটা শব্দতে ইংলিশটা দেওয়া আছে, ইংরেজি উচ্চারণ দেওয়া আছে এবং প্লাস সাথে অর্থ দেওয়া আছে, যাতে সকলের বুঝতে সুবিধা হয়, কোনো অসুবিধা না হয়। ঠিক আছে, এজন্য আপনাদের সহায়তায় আমি রয়েছি Shanzahid টিভির পক্ষ থেকে আপনাদেরকে সহায়তা করার জন্য সবসময় সদা প্রস্তুত। রিলেশনস, আত্মীয় স্বজন, মাদার মা, ফাদার পিতা, আন্ট চাচি, ফুপু খালা, অ্যাডাপ্টেড সন সৎপুত্র, ব্রাদার ভাই, ব্রাদার ইন ল শ্যালক, কাজিন মামাতো চাচাতো ভাই কিংবা বোন, চাইল্ড ছেলে বা মেয়ে, ডটার কন্যা, ডিসাইপল শিষ্য, ফ্রেন্ড বন্ধু বান্ধব, ফাদার ইন ল শ্বশুর, গ্র্যান্ডফাদার দাদা, গ্র্যান্ডমাদার দাদি, গ্র্যান্ডডটার নাতনি, গ্র্যান্ডসন নাতি, হাজব্যান্ড স্বামী, মাম্মি আম্মা আম্মু, ম্যাটার্নাল আঙ্কেল মামা, নেবার প্রতিবেশী, নাইস বাগ্নি, প্যারেন্টস পিতামাতা বাবা মা, পাপা বাবা আব্বু, রিলেটিভ আত্মীয়, সান পুত্র, সিস্টার বোন, স্টেপফাদার সৎপিতা, স্টেপমাদার সৎমা, স্টেপ ব্রাদার সৎ ভাই, স্টেপ সিস্টার সৎ বোন, সান ইন ল জামাই বা বিয়াই, সিস্টার ইন ল শ্যালিকা বা বিয়াইন, টিচার শিক্ষক, টিউটর গৃহশিক্ষক, আঙ্কেল চাচা মামা ফুপা খালু, ওয়াইফ স্ত্রী। আশা করি এই গুরুত্বপূর্ণ শব্দগুলো আমরা যদি অর্থসহ মুখস্থ করে ফেলি, তাহলে আমরা যে কোনো ক্ষেত্রে যে কোনো সিচুয়েশনে এগুলি ব্যবহার করব। আর আপনারা স্পিকিং যখন করবেন বন্ধুবান্ধবদের সাথে, সহপাঠীদের সাথে অবশ্যই করতে হবে, এখানে লজ্জাবোধ করলে হবে না, তাহলে আপনারা সফল হবেন ইনশাআল্লাহ। আপনাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী কোনো একটি ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফিজ।